এখানে মাঝে মাঝে অনেক বড় বড় বিমান নামে, এরকম কি মানে কখনো দেখছিলেন বা ইয়া হয়েছিলেন এখানে থাকেন? দেখো আবার উপরে যান না পড়ে আবার, ঠিক আছে?
বিমানটি নোভো এয়ারলাইন্সের একটি বিমান ছিল। প্রিয় দর্শক, আরও কিছুক্ষণ অপেক্ষা করে দেখি বড় কোনো বিমান দেখাতে পারে কিনা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা এয়ারপোর্টের রানওয়েতে, যেখানে গেলে খুব কাছ থেকে বিমান দেখা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব কাছ থেকে বিমান দেখার অভিজ্ঞতা। উত্তরা বাউনিয়া বটতলা নামক জায়গায় গেলে আপনি একদম কাছ থেকে বিমান দেখতে পাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা জসিমউদ্দিনে। ঢাকায় যারা আছেন তারা হয়তো অনেকে চিনবেন এই জসিমউদ্দিন বাস স্ট্যান্ড। এয়ারপোর্টের পাশে এই বাস স্ট্যান্ডটি। এখান থেকে রিক্সায় অনায়াসেই যেতে পারবেন রানওয়ের পিছনের সেই স্থানে।
ভাইয়া, ওই বাউনিয়া যে রানওয়ের পিছনে, হ্যাঁ, ওখানে ভাড়া কত আপনাদের?
40 টাকা।
40 টাকা। হ্যাঁ, এখান থেকে যাইতে 40 টাকা লাগে, মানে রানওয়ের পিছনে নামাই দিবেন, তাই তো?
বটতলা নামাই দিবে।
বটতলা, বটতলা অনেক তো রানওয়ে নাকি? ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
আমি যেহেতু বাইকে যাচ্ছি, রিক্সার প্রয়োজন হলো না। ঢাকা এয়ারপোর্টে যারা আছেন অথবা ঢাকার ভিতরে যারা আছেন, অবসর সময়ে ঘুরে আসতে পারেন এই জায়গাতে। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাউনিয়া বটতলার নিচে, রানওয়ের ঠিক পিছনে। আপনারা যদি রিক্সায় আসেন, ঠিক এই জায়গাতে আপনাদেরকে নামিয়ে দিবে। এখানে আসতে দেখতে পেলাম কাঁটাতারের বেড়া। কাঁটাতারের বেড়ার ঠিক পিছনেই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। প্রিয় দর্শক, আমি যে জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি ঠিক আমার মাথার উপর দিয়েই বিমান ল্যান্ড করে। সবকিছুই দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, সময়টা দুপুর হওয়ায় লোকজন অনেকটাই কম। বিকেল টাইমে আসলে দেখতে পাবেন এখানে অনেক লোকজন আসে শুধুমাত্র এই বিমান দেখার জন্য। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই মূলত বিমান আসার অপেক্ষায় রয়েছে। প্রিয় দর্শক, দুপুর টাইম হওয়ায় আরেকটি জিনিস আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে আসলে বিভিন্ন রকমের খাবারের দোকান আপনি পেয়ে যাবেন। সময়টা দুপুর হওয়ায় তেমন একটা চোখে পড়লো না। সামনে একটি দোকান দেখতে পেলাম, চলেন একটু কথা বলে দেখি।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি প্রতিদিনই বসেন?
বলেন।
মানে আপনাদের এখানে আসলে আপনাদের পাওয়া যাবে, তাই তো?
জি পাবেন।
প্রতিদিনই বসেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি বারে লোকজন বেশি হয়?
শুক্রবার, শনিবার
শুক্রবার আর শনিবার, তাই না? মানে বন্ধের দিন আর কি।
বন্ধের দিন।
আচ্ছা, এখানে মাঝে মাঝে অনেক বড় বড় বিমান নামে, এরকম কি মানে কখনো দেখছিলেন বা ইয়া হয়েছিলেন এখানে থাকেন?
প্রত্যেক দিনই বড় বিমান নামে।
মানে অনেক বড় বড় বিমান আর কি।
হ্যাঁ, প্রত্যেক দিনই নামে।
ওগুলো কি যাত্রীবাহী বিমান নাকি এমনি মানে
যাত্রীবাহীও আছে, কার্গো আছে।
মানে কার্গো বিমান যেটারে বলে আর কি?
জি জি,
বিশাল বড় বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার উপর দিয়েই তো যায় একবারে।
আমার মাথার উপর দিয়ে যায়।
তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন দেওয়ান।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া।
প্রিয় দর্শক, আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তার উপর দিয়েই বিমানগুলা নেমে আসে। প্রিয় দর্শক, সামনের দিকে তাকাতেই একটি বিমান আসতে দেখলাম, তবে বিমানটি তুলনামূলক অনেক ছোট। প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করলাম, আস্তে আস্তে মানুষের সংখ্যা অনেকটাই বাড়ছে।
তোমার নাম কি? সাইদ। তুমি বিমান দেখছো? বিমান তো দেখলা নাকি? কেমন লাগলো তোমার কাছে? হ্যাঁ, শরম পাইতেছে, লজ্জা পাও? হ্যাঁ।
প্রিয় দর্শক, কথা বলতে বলতেই আরেকটি বিমান চলে আসছে, তবে আগের বিমানটির চাইতে এটা অনেকটাই বড় মনে হচ্ছে।
তোমার নাম কি?
রিফাত।
আর তোমার?
বিল্লাল।
তোমার বাড়ি কই?
বরিশাল।
বরিশাল থেকে আসছো। আরে কি তোমরা বিমান দেখতেছো এখন নাকি? আসতেছে, একটু ওয়েট করো। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে এসে একটি জিনিস খেয়াল করলাম, কিছুক্ষণ পরপরই বিমান ল্যান্ড করে। বিমানের জন্য আপনার বেশিক্ষণ ওয়েট করতে হবে না, আনুমানিক 1 থেকে 1.5 মিনিট পরপরই এখানে বিমান নামে, এমনটাই খেয়াল করলাম।
দেখো আবার উপরে যান না পড়ে আবার, ঠিক আছে?
প্রিয় দর্শক, এই দেখেন আরেকটি বিমান চলে আসছে।
এই যে ওই যাইছে, দেখছো? ওই যে
ওই যে আইতাছে, দেখেন দেখেন
তোর মাথার উপরে যাইবে। ওই পরে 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 ওই যে পরে ফালাই কেমন দেখো, ওই যে ফালাইলো মাটি, দেখছো? ওই যে হালাইলো, ওই যে মাটিতে হালাইলো, ডাক্কা এক পিস হয়েছিল,
কিরকম লাগলো?
দেখছো?
হ্যাঁ, কিরকম লাগলো? ভালো লাগলো?
এই কতরিটা বাড়া দিয়ে তোকে এই জায়গায় আনছে।
দেখো আরো আসবো, বুঝছো? বিমান থেকে ভালো লাগলো তাই না?
ওই ওই একটা উঠতে আছে, এই
হ্যাঁ,
ওইটা উঠবে, ওইটা উঠে যাইবে গা।
ওদিকে কাটা আছে কিন্তু, কাটা আছে কিন্তু।
প্রিয় দর্শক, আরও স্পষ্টভাবে বিমান দেখার জন্য আর একটু সামনে চলে এসেছি। এখানে ক্যাফে রানওয়ে নামক একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টটি খালের ভিতরে হওয়ায় এখান থেকে আরও স্পষ্টভাবে বিমান দেখা যায়। চলেন তাহলে।
প্রিয় দর্শক, এখানে এসে আরো দুইজন ক্যামেরাম্যান পেয়ে গেলাম। আসতে না আসতে আরেকটি বিমান আকাশে দেখা গেল। বিমানটি নোভো এয়ারলাইন্সের একটি বিমান ছিল। প্রিয় দর্শক, আরও কিছুক্ষণ অপেক্ষা করে দেখি বড় কোনো বিমান দেখাতে পারে কিনা। প্রিয় দর্শক, এই বিমানটি কাতার এয়ারলাইন্সের একটি বিমান। এই বিমানটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। এই বিমানটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছোট একটি বিমান। প্রিয় দর্শক, এই বিমানটি আরব আমিরাতের একটি বিমান হতে পারে। প্রিয় দর্শক, এই বিমানটি দুবাই এয়ারলাইন্সের একটি বিমান। প্রিয় দর্শক, জানি না কতটুকু আপনাদের দেখাতে পারলাম, তবে চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ Hizbullah ইসলাম ছিলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।